অবশেষে ধরা পড়ল সেই নরেন্দ্র মোদীর গুজরাট আহমেদাবাদ। ধরা পড়ল নরেন্দ্র মোদীর অপকর্ম এবং ধরা পড়ল নরেন্দ্র মোদীর চুরি চামারি। সামনে দেখছেন আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার এই যে বন্যা পরিস্থিতি, সামনে দেখেন হাহাকার করছে মানুষ, কি অবস্থা মানুষের দেখাচ্ছি আপনাদেরকে। নদী ভাঙন দর্শক দেখতে থাকেন। আমাদের সারা ভারতবর্ষের যতগুলো সংখ্যালঘু মুসলিমরা আজকে হাহাকার করছে। আর শুধু মুসলিমরা বললেই চলবে না, কারণ এখানে হিন্দু মুসলিম সব ধর্মের মানুষই এখানে বসবাস করে। সামনে দেখছেন গঙ্গা ভাঙন, এমন একটা পরিস্থিতি দর্শক যেটা বলার কথাই নয়। সামনে দেখেন কি অবস্থা, নদী বর্তমানে ভাঙছে এবং গঙ্গার গর্ভে শ শ মানুষের ঘর বাড়ি ধূলিসাৎ হয়ে চলে যাচ্ছে গঙ্গা গর্ভে। দেখছেন সামনে এমন একটা পরিস্থিতি যেটা ভয়াবহ পরিস্থিতি, যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারে এবং যে কোনো সময় দেখছেন একটা আতঙ্কিত একটা অবস্থা দাঁড়িয়ে আছে। সামনে দেখেন কিভাবে নদী ভাঙছে, সেটা আপনাদেরকে একদম অরিজিনাল চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলোর জন্য দায়ী সম্পূর্ণ আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল। আর এগুলোর জন্য
আরও দায়ী করব আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী
মমতা ব্যানার্জিকে, কারণ উনি যদি চাইতেন যে আজকে এই রকম ধরনের ঘটনা ঘটতে দিতাম না, তাহলে অবশ্যই পারতেন, কারণ উনি তো চাইবেন না এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীও চাইছে না। যদি চাইতেন তাহলে আপনি বলেন, আপনাদেরকে ছোট্ট একটা জিনিস আজকে দেখাবো দর্শক, এমন একটা পরিস্থিতি দেখাবো। কারণ দু হাজার চোদ্দোতে ক্ষমতায় এসে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিশ্বের সেরা ধনী একটা গ্রাম তৈরি করতে পেরেছে গুজরাটে, যে গ্রামটার নাম মধ্যপাড়। সামনে দেখুন এই সেই গ্রামের চিত্র দেখাচ্ছি আপনাদেরকে, এইটাই হচ্ছে গ্রাম মধ্যপাড়। এই গ্রামটারই নাম মধ্যপাড়। দেখছেন সামনে, এই গ্রামটার নামই হচ্ছে মধ্যপাড়। এই সেই গুজরাটের মধ্যপাড় গ্রাম, যে গ্রামে সাত হাজার কোটির আমানত এবং সতেরোটা ব্যাংক শাখা, ব্যাংকের শাখা সতেরোখানা শাখা। সেই সিএসপি নয়, কাস্টমার সার্ভিস পয়েন্ট নয়, শাখা, ব্যাংকের শাখা। যেমন আমাদের স্টেট ব্যাংকের শাখা এক একটা এলাকাতে, সেরকম শাখা আছে সতেরোখানা একটা। এবং সেই গ্রামের, গুজরাটের মধ্যপাড় গ্রামে আছে। এবং সেই গ্রামের যে গেট, এই যে সামনে দেখুন, ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন এই যে গেট, গ্রামের একটা গেট কোটি কোটি টাকা খরচ করে একটা গ্রামে ঢোকার টিকিট করা আছে দর্শক। এইরকম একটা গেট তৈরি করতে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, কিন্তু গায়ে লাগে না। আর এখানে দেখুন পাথরের তো কোনো খবর নাই, কোনো সিমেন্টেরও খবর নাই, কোনো কংক্রিটেরও খবর নাই, খবর একমাত্র মাটি আর মাটি। আর প্রত্যেকের বাড়ি ঘর সব ধূলিসাৎ হয়ে পড়ে চলে যাচ্ছে নদীতে, কোনো খবর নাই। খবরটা থাকবে কি করে? উনি যদি প্রত্যেকটা জনগণের দরদি থাকতেন অবশ্যই খবর থাকতো। একমাত্র উনি তো শুধু হিন্দুদেরই প্রধানমন্ত্রী, মুসলিমদের প্রধানমন্ত্রী তো নয়, যার জন্যই খবর নেই। যাই হোক, জনসাধারণের কাছে অনুরোধ, এগুলো জিনিস আপনারা বিবেক বিবেচনা করে আগামী প্রধানমন্ত্রী ভোট মানে লোকসভা ভোটে আপনারা এই বিচার করবেন। প্রত্যেকটা ভারতবাসীর কাছে থেকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ। সাত হাজার কোটিরও আমানত এবং সতেরোটা ব্যাংক শাখা। একটা গ্রামে সতেরোখানা ব্যাংকের যদি শাখা থাকে, দর্শক আপনারা ভেবে বলেন সারা ভারতবর্ষের মধ্যে কোথাও একটা এলাকায় বা একটা সামান্য গ্রামে সতেরোখানা ব্যাংকের শাখা খুঁজে পাবেন? এমন কোনো গ্রাম আপনারা বলতে পারবেন? প্রায় প্রতিটি ঘরেই কোটিপতি। আর বিদেশে থাকা এনআরআইদের টাকায় গড়া অগাধ সম্পদ। গ্রাম হলেও সম্পদে শহরকে হার মানায় মধ্যপার। এইরকম নরেন্দ্র মোদীর সেই গুজরাটের মধ্যপার ঐতিহাসিক একটা ঘটনা আপনাদেরকে আজকে বললাম। দর্শক, ভারতবর্ষের গুজরাট, উনি প্রথমেই মিস্টার নরেন্দ্র মোদী প্রথমেই কিন্তু মুখ্যমন্ত্রী ছিলেন ওই গুজরাটের। আজকে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দিয়ে টোটাল ভারতবর্ষটাকে শেষ করে দিয়ে তার নিজের এলাকা, নিজের গ্রামটাকে একমাত্র প্রতিষ্ঠিত করতে পেরেছে। প্রতিটি ঘরে কোটিপতি, প্রতিটি ঘরে সাত হাজার কোটির আমানত, সতেরোখানা ব্যাংক শাখা। ভাবতে পারেন কোনো একটা ব্যাংকে সতেরোখানা ব্যাংকের শাখা আছে, কিন্তু নরেন্দ্র মোদীর শহর, নরেন্দ্র মোদীর এলাকা, নরেন্দ্র মোদীর রাজ্য, একদম মধ্যপার জায়গাটার নাম, সেখানে কিন্তু অবশ্যই আছে। এটা আপনাদেরকে প্রমাণ করে দেব। এবং আমি খবরটা এবং এই চিত্রটা কালেক্ট করেছি একমাত্র মিডিয়ার মাধ্যমে আমার কালেক্ট করা, আমি প্রমাণ করে দিতে পারবো, সেই ক্ষমতা রাখি বা সেই ক্ষমতা আছে, এটা প্রমাণ করে দেব। তো এবার ভেবে বলুন দর্শক, কমেন্টে জানাবেন, যদি নরেন্দ্র মোদীর একটা মধ্যপার গ্রামে সতেরোখানা ব্যাংকের শাখা যদি থাকে, একটা গ্রামে যদি সতেরোখানা ব্যাংকের শাখা থাকে, তাহলে বাকি ভারতবর্ষের যতগুলো গ্রাম নরেন্দ্র মোদী যদি সেইভাবে দেখতেন তাহলে অবশ্যই সেই গ্রামগুলোতে হতো। আর গ্রামের শাখা তো দূরের কথা, পুরো পুরো গ্রামটাই নদী গর্ভে চলে যাচ্ছে। এটার দিকে লক্ষ্য কে রেখেছে বলেন দর্শক, জানাবেন কেমন লাগলো ভিডিওটা এবং কে কোথা থেকে দেখছেন। দেখছেন তো ঘরের ইট পর্যন্ত খুলে নিয়ে যেতে বাধ্য হচ্ছে এই এলাকার মানুষ। গ্রামে শাখা, গ্রামে ব্যাংক, গ্রামের মানুষ প্রত্যেকটা মানুষ কোটিপতি তো দূরের কথা, প্রত্যেকটা মানুষ এখান থেকে পালাতে ব্যস্ত এবং পালাতে বাধ্য হচ্ছে একমাত্র এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অপকর্মের ফলে এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির
কর্মের ফলে কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষকে এভাবে।
গ্রাম ছাড়া হতে হচ্ছে। দর্শক দর্শক বলতে লজ্জা লাগছে, আজকে যে ঘটনা সামনে দেখছেন এগুলো ঘটনা কিন্তু দেখার মতো ঘটনা নয়, শোনার মতো ঘটনা নয়। কেনই বর্তমান এই যুগে আমাদের হাজার হাজার কোটি কোটি বিঘা জমিতে পাথর উৎপন্ন হয় এবং বড় বড় পাহাড়, যেটা হয়তো কিয়ামত পর্যন্ত এই পাহাড় যদি কাজে লাগা যায়, যেরকম ঝাড়খণ্ডের পাহাড়, বারহারুয়ার পাহাড় এবং তিন পাহাড় যেগুলোকে আমরা বলে থাকি, সেখানকার পাহাড়ে যদি হাজার হাজার ট্রাকে বা লরিতে করে যদি এখানে নিয়ে আসা যায় এবং লক্ষ লক্ষ গাড়ি নিয়ে এসে যদি এখানে পাথরের কাজ করা হয়, তবুও তো পাথর কোনোদিন শেষ হবে না কিয়ামত পর্যন্ত, অথচ করবে না। কারণ ভিখারি বানিয়ে রাখবে আমাদেরকে, পশ্চিমবাংলার আমাদেরকেও ভিখারি বানিয়ে রাখার একটা প্রসেস নরেন্দ্র মোদী স্টার্ট করেছে, আর তার সাথে সাথ দিচ্ছে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিডিওটা কেমন লাগলো দর্শক জানাবেন কমেন্টে, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে, আর ফলো করতে অবশ্যই ভুলবেন না, লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভিডিও আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।